ভিডিওটা না রিসেন্ট না, বেশ কিছুদিনের, সেটা তোমরা ভিডিওটা যত এগোবে ততক্ষণে বুঝে যাবে যে এটা বেশ কিছুদিন আগেকার। তা যাই হোক, এডিটিংয়ের জন্য দেওয়া হয়নি, গ্যালারিতে ছিল, তাই ভাবলাম আজকে শেয়ার করি। শর্টসে তোমাদের শেয়ার করে নিয়েছিলাম যে আজকের দিনে ভোরবেলা বেরিয়েছিলাম, তখন ওই পাঁচটা দশ পনেরো কি সাড়ে পাঁচটার মধ্যে। অনেকে বলেছিল কোথায়, ঘড়িতে তো তোমার সাড়ে ছটা দেখা যাচ্ছে। এবার দেখেছো বাইরেটা দেখে বুঝতে পারছো ভোরবেলা কি সাড়ে সকাল সাড়ে ছটা। অনেকটা দূর পৌঁছে যাওয়ার জন্য আলোটা একটু হালকা ফুটেছে। আর এইটা কিন্তু আমাদের ঠিক ময়দানের দিকে। কেন গিয়েছিলাম, কিসের জন্য গিয়েছিলাম সেই আর এখন নাই বা বললাম, কারণ আমরা যেই প্রফেশনে আছি সেই প্রফেশনে অনেকগুলো অনেক রকমের ভিডিও আমাদেরকে করতে বেরোতে হয়, তা এইটাই সেই কাজের সূত্রেই একটু বেরিয়েছিলাম। আর ঠান্ডার মধ্যে না আমি মাফলার নিতে ভুলে গিয়েছিলাম। বাইকে করে গেলে একটু তো ঠান্ডা লাগছে, একটু কি বেশ ভালো ঠান্ডা লাগছে। আর অত ভোরবেলা বলে কথা, একদম সেই জড়থড় হয়ে গিয়েছিলাম। লাস্টে বরের রুমালটা ওরকমভাবে মাথায় দিয়ে হেলমেটটা পরে নিয়েছিলাম যতটা বাঁচা যায়। ঠান্ডার চোটে বরকে তো রাস্তা থেকে চা খাইয়ে নিলাম, কিন্তু আমার একটা অসুবিধা কী জানো তো, যে আমি লিকার চা কোথাও পাই না, লিকার চা ছাড়া আমি খেতে পারি না, যার জন্য ও খেয়ে নিল চা, আর আমি বাড়িতে এসে চা করেছি। আর বাড়িতে এসে চা হবে মানে সবার জন্যই এক কাপ করে হবে। এখানে বর আমাকে বলছে তুমিও তো বাড়িতে রাস্তাতেই চাটা খেয়ে নিতে পারতে, তবে বাড়িতে এসে তাড়াহুড়ো করতে হতো না। আজকাল না রোদের মধ্যে ছাদে এই মিঠে হালকা রোদ্দুরটা গায়ে মেখে বসে চা খেতে বেশ ভালো লাগছে। আর এখানে একটা জিনিস দেখলাম, আমার বর এই যে কাপে করে অল্প করে একটু দুধ চা খাচ্ছে, কারণ বড় ছেলেকে আমি আজকে একটু দুধ চা বানিয়ে দিয়েছি ভালো করে মশলাদার দুধ চা। আর ও এক কাপ লিকার চা খাবে, কিন্তু এইটুকু বেশি হয়েছিল ওকে দিয়ে দিয়েছি। আজকে একটু বাড়িতে রান্নাবাড়ির ব্যবস্থা রেখেছি, কারণ এইটা আমার ছেলেদের জন্মদিনের এক সপ্তাহ পরের ভিডিও তো, যার জন্য কী হয়েছিল ওদের জন্মদিনে নর্মালি একটু পায়েস ঠায়েস করে দিয়ে দিয়েছিলাম, কারণ ওদের পরীক্ষা চলছিল। আর আজকে একটু রান্না খাওয়া দাওয়ার এইসব ব্যবস্থা হচ্ছে। পরীক্ষাটা শেষ হয়ে গেলে বাচ্চারা রিল্যাক্সে আনন্দটা করতে পারে। হ্যাঁ, তেমন কেউ আসবে না, শুধু নিজেদের মধ্যেই হবে, সেই জন্য তার যাই হোক একটু ভালো মন্দটা হবে। ওখানে আগে হয়ে গেল হচ্ছে আলুর দম, আর আলুর দমটা করে করেছিলাম দই, কাজু বাটা, দুধ দিয়ে। আর এইটা হচ্ছে রাইস। আর আমার না রাইসে একটু কাজু কিশমিশ বেশি করে ভালোভাবে হবে তবেই ভালো লাগে। আর এখানে দেখছো আমার বর কিছুটা কাজু তুলে রাখছে, বল ওর সব কথাই হচ্ছে এইগুলো খুব দুর্মূল্য জিনিস, বাঁচিয়ে রাখো বাঁচিয়ে রাখো। তা আমি তো রাইসটা করার জন্যই এসেছি এনেছি, তা ওর কথা আমি এই এইসব বিষয়ে একটু কমই শুনি রান্নাবাড়ির বিষয়, কারণ তবে আর রান্নাতে আর টেস্ট খেতে হবে না, এদিকে কম জিনিস দেবো আর টেস্টও করবো ওটা আমি পারি না। তাই এখানে শীতের সবজি দিয়ে হচ্ছে হচ্ছে রাইস। আর রাইসে এই যে শীতকালে যে খেয়ে মজা না, অন্য সময় জানি না কেন সেই খেয়ে মজাটা পাওয়া যায় না, শীতের সবজি দিয়ে রাইসটা যেন অন্য লেভেলেই রাখে লাগে। আর এই যে ইডলি মেকারটা, এটা দিয়ে আমার কত কাজে ব্যবহার হয়, রাইস করতে বলো, বিরিয়ানি করতে বলো, সব কাজে ব্যবহার হয়, খুব সুবিধা। পরে বলছি কোথা থেকে। রান্নাবাড়ি আমার হয়ে গেছে, কী কী রান্না হয়েছে এক ঝলক দেখিয়ে দিয়ে রেখে দিলাম, পরে তোমাদেরকে ভালোভাবে দেখাচ্ছি। আর এখানে ওই যে সকাল থেকে বেরিয়েই এসেই রান্না বাড়ি সব কাজ বাজ সারা না একটু ক্লান্ত হয়ে গিয়েছিলাম, কিন্তু না স্নান করে ভাবলাম চলো খাবার পাতেই রেডি হই, কারণ এবার তো খেতে হবে। কিন্তু এসে দেখি না যেটা আসল জিনিস শো স্টপার সেইটাকেই ভাজা হয়নি, সেটা হচ্ছে এই ডিমের ডেবিলটা। আর তোমাদেরকে কী বলবো, এই ডিমের ডেবিলটা কী খেতে টেস্ট হয়েছিল তোমাদেরকে বলতে পারবো না। এখন যখন আমি ভয়েস মেল দিচ্ছি মনে হচ্ছে না ভয়েস দিচ্ছি, আর একটা হলে ভালো হতো। তা যাই হোক, আর একটা তো সম্ভব না, পরে আবার একদিন করবো ওখানে। আর হ্যাঁ, এই রেসিপিটা কিন্তু তোমাদেরকে দেওয়া রয়েছে মিনি ব্লগে বা ছোটো রিলস করে দেওয়া রয়েছে। এখানে আমি ডিমের ডেবিলটা গরম গরম ভেজে এনেছি, এটা তো ঠান্ডা খেলে ভালোই লাগবে না। এখানে আছে এক কৌটো পাঁপড়। হ্যাঁ জানি আমি মেনুগুলো লাস্টের দিক থেকে দেখাচ্ছি, কোনো অসুবিধা নেই, শুরু হলেই হবে একদিক থেকে। এখানে আছে চাটনি, আর এর মধ্যে আছে কাসুন আমসত্ত্ব, খেজুর, কাজু, কিশমিশ সব কিছু দিয়ে এই চাটনিটা দিয়ে পাঁপড়টা খেতে দুর্দান্ত লাগে। আচ্ছা, তারপর এইখানে হচ্ছে হচ্ছে স্যালাড। স্যালাড আছে শসা, পেঁয়াজ, টমেটো আর গোলমরিচ দেওয়া রয়েছে, নুনটা পরে মেশানো হবে। এটা ডিমের ডেবিল দিয়ে লাগবেই লাগবে, সসও লাগবে। এখানে আছে হোয়াইট গ্রেভির আলুর দম। হ্যাঁ, আমি আবার বলছি এতে হলুদ আমি ইউজ করিনি, তবে একটুখানি কাশ্মীরি লঙ্কাগুলো ইউজ করছি, যার জন্য ওই কালারটা এসেছে, নাহলে কিন্তু পুরোটা কাজু আর দুধ দিয়েই হয়েছে। আর এখানে আছে হচ্ছে চিকেন কষা, সানডে মানে একটু চিকেন কষা হবেই। আর রাইসটাকে আমি দেখো এই যে এটা দেখছো ইডলি মেকারটা, এর মধ্যে দিয়ে এখানে ইন্ডাকশানে বসিয়ে রেখেছি, যাতে খাওয়ার সময় গরম গরম পাই, কারণ শীতকালে না এই রাইস টাইস একটু গরম গরম না হলে ভালো লাগবে না। আর এই ইডলি মেকারটা আমি বেহালা পুরোনো বাজার থেকে নিয়েছিলাম, তোমরা জিজ্ঞেস করবে জানি, সে না আগে থেকে বলে দিলাম, প্রচুর কাজে ব্যবহার হয়। সবাই মিলে বসে পড়েছি। হ্যাঁ, এখানে আমার বান্ধবীও এসেছে, ওরও বাচ্চাটার একটু শরীর খারাপ ছিল, তাই ভাবলাম সব কিছু মিটুক সবার সব কিছু, তারপর না সবাই মিলে আনন্দ করবো। আর আমি যে কোনো আনন্দ না ওই একাই শুটের মতন একা একা ঘরের ভেতরে করতে ভালোবাসি না, আমার আশেপাশে একজন দুজন থাকলেও সেটাও আমার কাছে যথেষ্ট, কিন্তু হ্যাঁ সবাইকে নিয়ে ভালোবাসি। তবে তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা আর আজকের আয়োজনগুলো অবশ্যই কমেন্টস করে জানাবে। আর তোমরাও কি এরকম সবার সাথে আনন্দ করতে ভালোবাসো? তবে আমাকে ডাকো, আমিও চলে যাবো তোমাদের সাথে আনন্দ করতে, আমার কোনো অসুবিধা।